বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার তো সবারই ইচ্ছা থাকে, কারণ ভারত হচ্ছে এমন একটা দেশ যেখানে আপনি ভ্রমণ করতে পারলে আপনার নিজেকে সার্থক মনে হবে। কেননা ভারতে বরফ রয়েছে, ভারতে পাহাড় রয়েছে, ভারতে ঝর্ণা রয়েছে, ভারতে মরুভূমি রয়েছে, এছাড়াও অনেক রকমের পর্যটন স্থান রয়েছে যেখানে আপনারা গেলে খুব সহজেই ভ্রমণের যে একটা উপভোগ্য বিষয় সেটা উপভোগ করতে পারেন। কিন্তু আপনাকে যদি ভারতের ভিসাটাই না দেয় তাহলে আপনি কি করবেন? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা তাদের জন্য যারা বিশেষ করে পাসপোর্ট হারিয়ে ফেলছেন কিংবা পাসপোর্টের নাম বা অন্য কোনো কিছু সংশোধন করছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। মনে রাখবেন, নাম সংশোধন করলে আপনারা হয়তো বা এখন থেকে আর আগের মতো ভিসা পাবেন না। কেন বলছি এই ঘটনাটা, সঙ্গেই থাকুন, জানতে পারবেন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে। ভিডিও শুরুর আগে আপনাদেরকে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে আপনারা যারা আমার মাধ্যমে ভিসার আবেদন করে নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে পেজে এসএমএস করবেন। এসএমএস করলে আমি আপনাদের সঙ্গে এসএমএস রিপ্লাই দেবো, আমার সঙ্গে আপনারা সরাসরি কথা বলতে পারবেন এবং আপনাদের ভিসার আবেদন করে নেবো, এবং সেটা অবশ্যই একটা ফি নিয়ে ভিসার আবেদন করে দেওয়া হয়। তো যারা যারা অন্য কোনো কিছু জানতে চান বা যাদের এই বিষয়ে কোনো প্রশ্ন আছে তারা সরাসরি ডিরেক্ট এখানে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এবার আসেন মেইন ভিডিওতে, যেটা নিয়ে কথা বলতেছিলাম, লস্ট পাসপোর্ট কিংবা পাসপোর্টের কোনো কিছু সংশোধন বা নাম সংশোধন করলে এখন থেকে আর ভিসা পাবেন না, এরকম একটা বিষয়। আসলে শুরু থেকেই শুরু করি, এটাই মনে হয় ভালো হবে। আমরা সবাই জানি যে গত কয়েকদিন আগে বাংলাদেশের একজন এমপি ভারতে ঘুরতে যায় এবং এই ঘুরতে যাওয়ার কারণে সেই লোকটা ওখানে গিয়ে খুন হয় এবং তাকে কিভাবে খুন করা হয়েছে সেটা যদি একটু বর্ণনা করতে চাই তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা হয়তো জানেন, বেশি কিছু বলবো না, এতটুকুই বলি যারা যারা তাকে খুন করেছে তারা হচ্ছে 5-6 জন মানুষ খুনের সঙ্গে জড়িত। এই কয়েকজন বাংলাদেশি, তারা বাংলাদেশ থেকে ভারতে গেছে নাম পরিবর্তন করার মাধ্যমে, নাম পরিবর্তন করে পাসপোর্ট চেঞ্জ করে ভারতে প্রবেশ করছে। ভারতে প্রবেশ করে ওই লোক এমপিকে মেরে ফেলে বাংলাদেশে আবার ব্যাকও আসছে, কেউ কেউ আমেরিকা চলে গেছে, নেপাল চলে গেছে। এই যে ঘটনাটা ঘটছে, আপনাদের কি মনে হয় যে ভিসা দেওয়া নিয়ে এটার উপর কোনো ইফেক্ট পড়বে? অবশ্যই ইফেক্ট পড়বে, বিশেষ করে তাদের নামের সংশোধন আছে। কেন দেখেন, যে ব্যক্তি খুনের সঙ্গে জড়িত সেই ব্যক্তির নাম খুব সম্ভবত শিমুল ভুইয়া। সে আমানুল্লাহ নাম নিয়ে পাসপোর্ট বানিয়ে ভিসা নিয়ে চলে গেছে ভারতে, গিয়ে টিয়ে সে এমপিকে মার্ডার করে মেরে ফেলে বাংলাদেশে ব্যাক আসছে। তাহলে চিন্তা করেন যে এই যে আমানুল্লাহ ছদ্মবেশী নাম, তার অরিজিনাল নাম খুব সম্ভবত শিমুল ভুইয়া, সে নাম পরিবর্তন করার মাধ্যমে সে ভিসা পাইছে। এর আগেও সে বেশ কয়েকবার জেলে ছিল, বেশ কয়েকটা মার্ডারের সঙ্গে সে যুক্ত ছিল। সে যখন শিমুল ভুইয়া নাম দিয়ে দেখলো যে ভারতীয় ভিসা পাবে না বা পাচ্ছে না বা কোনোভাবে ম্যানেজ হচ্ছে না, টাকা পয়সা দিয়েও ম্যানেজ হচ্ছে না, তখন সে তার নাম চেঞ্জ করে আমানুল্লাহ নিয়ে আসলো। কারণ আপনারা সবাই চিন্তা করেন, আপনার নাম হচ্ছে শিমুল ভুইয়া, আপনি বাংলাদেশে মার্ডার করেছেন, আপনি একজন খুনি সন্ত্রাসী, আপনার নামে অনেকগুলো মামলা চলেছে, স্বাভাবিকভাবেই তো এই নাম যদি আপনি ভিসার আবেদন করেন আপনাকে ভিসা দিবে না। তো এই জন্য আপনি নাম চেঞ্জ করে ভিসার আবেদন করলেন এবং ভিসা নিলেন এবং সেটা অন্য যে কোনো মাধ্যমে মানে ব্যবহার করে হয় হোক না কেন আপনি ভিসা নিয়ে ভারতে গিয়ে মার্ডার করে চলে আসলেন। তো এই যে একটা নেগেটিভ ইফেক্ট পড়তেছে বাংলাদেশিদের উপর যারা ভারতীয় ভিসা প্রত্যাশী, অর্থাৎ ভারতে চিকিৎসা, মেডিকেল, এম্বাসি ফেস করার জন্য, শিক্ষার্থী, যে কোনো কাজে যান না কেন আপনাদের ভিসার উপর এখন থেকে একটা নেগেটিভ ইফেক্ট পড়বে এবং যেটা বেশ ভালো রকমের। ভারতে ইলেকশন চলাকালীন সময় এরকম একটা ঘটনা ঘটছে যেটা পশ্চিমবঙ্গে কলকাতায়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এটা নিয়ে আরো বেশি কড়াকড়ি হবেন। এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের যাদের লস্ট পাসপোর্ট আছে কিংবা আপনারা যারা নাম সংশোধন করছেন, তারা নাম সংশোধন করার আগে একবার ভেবে নেন যে যদি আপনার ভারতে যাওয়ার প্রয়োজন পড়ে অন্ততপক্ষে আগে ভারত থেকে ঘুরে আসেন, পরে নাম সংশোধন করিয়েন। আর যদি নাম সংশোধন করেই ফেলেন তাহলে তো কোনো উপায় নেই, তখন কি করবেন? ভয় ভারত যাওয়া বাদ দিতে হবে, অন্য কোনো দেশে যাইতে হবে। এটা সিম্পল বিষয়। তো তারপরেও তাদের জন্য বলি, যারা নাম সংশোধন করে ফেলছেন তারা ভিসার আবেদন করার জন্য বা যাদের লস্ট পাসপোর্ট আছে তারা ভিসার আবেদনের জন্য কি কি ট্রিক্স ফলো করবেন। যাদের নাম সংশোধন আছে তারা অবশ্যই এফিডেভিট করবেন এবং সেটা ম্যাজিস্ট্রেট এবং উন্নত মানের অর্থাৎ ভালো একজন লয়ারের কাছ থেকে এফিডেভিট করে নেবেন। দুইজনের যে কোনো একজনের কাছ থেকে করে নিলেই আশা করি ভিসা পাইতে কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন না, কিন্তু তারপরে সাবধান থাকাটা আপনাদের উচিত। এছাড়াও যাদের লস্ট পাসপোর্ট আছে, অর্থাৎ পাসপোর্ট হারিয়ে গেছে, তারা কি করবেন? পাসপোর্ট হারিয়ে যারা যাওয়ার যে সকল ব্যক্তি আছেন তারা লস্ট সার্কুলার নেবেন, জিডির কপি নেবেন, ম্যাজিস্ট্রেট অথবা উকিলের কাছ থেকে এফিডেভিট করে নেবেন। এই তিনটা কাগজপত্র দিয়ে আপনারা আবেদন করেন, তাহলে আশা করি ভিসা পাবেন। তো আবারও বলছি, যাদের নাম সংশোধন আছে তারা একটু সাবধান হয়ে যান ভিসা আবেদনের ক্ষেত্রে। এই ছিল আজকের ভিডিওটা। যদি মনে হয় যে না ভিডিওটা প্রাসঙ্গিক মনে হয়েছে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কারো কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর আমার মাধ্যমে যদি আপনারা ভিসার আবেদন করে নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার যে পেজের লিঙ্ক আছে সেখানে গিয়ে আপনারা আমাকে SMS করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।